আহা, ও গিন্নি, ও আমার পেতনি বউ, মানব জাতি কি বলত কি ময়গা। লও ডাইনি, আমরা দুজন আজকে ঘুরে আসি।
এই আরামজাদা, তোরে না কতদিন কইছি চেহারাটা তুই মানুষের মতো কইরাইবি, এই কেমনে আইছস?
ও আমার ডাইনি, তুমি আমার ভুল বুঝতেছো কে? আমি তো মানুষের মতো আইছি, আমি কি আমার চেহারায় আইছি নাকি? তুমি দেখো না আমারে।
এই আরামজাদা, তুই যে চেহারা করছস এটা তো পেতনি করতে কম খারাপ দেখা যায় না। তোর ওই চেহারা আর এই চেহারার মধ্যে কোনো পার্থক্য আছে নাকি রে? ওই সেই সব কথা বাদ দে, তোর দিন কালকে আমি কইলাম আমার বাপ মা আইবো বাজার করতি, তুই কি করলি না? আর কি প্যাঁচ লাগিয়ে গেছে কি এখান দিয়ে জানোস তুই?
ও আমার পেতনি বউ, কি পেস লাগছে, কি পেস! মানব জাতি আবার কোনো ষড়যন্ত্র করে নাই তো তোমার বিরুদ্ধে?
এই বেটা, ওই কি ষড়যন্ত্র করবো রে? কালকে তো আমি ধরা খাইয়া যেতাম লইছিলাম গা, তোমারে কইছিলাম বাজার করতে, সেই কথা তার উপরে চাপাই দিছি, আমি তো ভুলেই গেছিলাম গা। সে দুই দিন ধরে নাইকা, তারপর লক্ষ্মী চক্কি কইরা বাচ্চা গেছি গা।
আহা, ও গিন্নি, ও আমার পেতনি বউ, মানব জাতি কি বলত কি ময়গা। লও ডাইনি, আমরা দুজন আজকে ঘুরে আসি।
এই আরামজাদা, তুই যা যা, কিছুক্ষণ পরে আইয়া পড়বো না হয়। আইয়াঙ্গে এমন দেখলে দুজন রই পিছাটা বাইরে লড়াইবো।
এই ডাইনি, আমি কিন্তু তোর এই বাড়িতে রাখছি ভালো মন্দ আড্ডি মুড্ডি খাওয়ার লাগিয়া, তুই ওই ব্যবস্থা করিস, তুই কিন্তু অন্য কোনো কাজ করিস না, মনে থাকে দিন।